এস এম ব্রহানী সুলতান মামুদ, নওগাঁ ৪, সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমার জিজ্ঞাসা, ভূমি উন্নয়ন কর আরেকটু সহজ করা যায় কি না? কারণ দাদার সম্পত্তি মূলে দেখা গেছে একটা কৃষক পরিবার দীর্ঘদিন পরে ওয়ারিশান মূলে প্রাপ্ত হয়েছে হয়তো 1 বিঘা জমির, যদি ধরি 40 ডেসমিল জমির 10 ডেসমিল একটা ছেলে প্রাপ্ত হওয়ার পর ওটা যখন আংশিক খাজনা দিতে যাচ্ছে তখন দেখা যাচ্ছে টোটাল খাজনা না নেওয়া পর্যন্ত, ভূমি উন্নয়ন কর না নেওয়া পর্যন্ত এটা করা যাচ্ছে না। কিন্তু অন্যভাবে অন্য চ্যানেলে, ব্রোকার চ্যানেলে তারা এটা করতেও পারছে, আমরা এটা লক্ষ্য করেছি। আমি যখন চ্যালেঞ্জ করেছিলাম এরকম আমার এলাকায় ঘটেছে। তো কাজেই আমাদের এলাকার গরিব কৃষকদের যে কোনো কাজেই জমি বিক্রি করতে হয়, তাদের যে ন্যায্যতা, সেই ন্যায্যতার ভিত্তিতে আংশিক খাজনা নেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আপনার মাধ্যমে আবেদন রাখছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় সংসদ সদস্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। ইতিমধ্যে একই খতিয়ানে একাধিক ব্যক্তি মালিকানা থাকলে সেখানে খাজনা দেওয়ার ক্ষেত্রে এই জটিলতা ছিল। ইতিমধ্যে এই বিষয়ে একটি পরিপত্র জারি করা হয়েছে এবং যে মালিক যতটুকু অংশের দাবিদার তাকে ততটুকু তার অংশ মোতাবেক তার খাজনা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যদি কোনো অসুবিধা হয় সেটা স্পেসিফিকভাবে জানালে আমরা ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী।